এক গ্রামে করিম নামের একজন মানুষ থাকতেন। তিনি ছোট জমিতে যত্ন করে গোলাপের চারাগাছ লাগাতেন। তার স্বপ্ন ছিল তার বাগান ফুলে ভরে উঠবে। কিন্তু প্রতিবেশী রহিম হিংসা করত। একদিন রাতে রহিম এসে করিমের সব চারাগাছ নষ্ট করে দিল। সকালে করিম বাগান দেখে মন খারাপ করলেন। ঠিক তখন এক ফকির পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি করিমকে বললেন, ধৈর্য ধরো বাবা, ভালো কিছু হবে। এই কথা শুনে করিম আবার মাটি খুঁড়তে শুরু করলেন। মাটি খুঁড়তে খুঁড়তে করিম একটি জাদুকরী পাথর খুঁজে পেলেন। পাথরটি স্পর্শ করতেই সব চারাগাছ আগের মতো হল, এমনকি আরও সুন্দর ফুল ফুটতে শুরু করল। রহিম আবার এই দৃশ্য দেখল। সে অবাক হয়ে গেল। রাতের অন্ধকারে রহিম পাথর চুরি করতে এলো, কিন্তু পাথরটি স্পর্শ করতেই তাকে তার হিংসা আর খারাপ কাজগুলো দেখাল। অনুশোচনায় রহিম কাঁদতে কাঁদতে করিমের কাছে এসে ক্ষমা চাইল। করিম তাকে মন থেকে ক্ষমা করলেন। পাথরটি শুধু গোলাপ গাছকেই নয়, রহিমের হিংসাভরা মনকেও বদলে দিয়েছিল। এরপর তারা খুব ভালো বন্ধু হয়ে গেল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার এই গল্পটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।